তাকে মুমিন বলবেন এমনটা নয়। মুমিন পাঞ্জাবি পরলেই মুমিন হয়ে যায় এমনটা নয়, জুব্বা পরলেই মুমিন হয়ে যায় এমনটা নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে বলে মুমিন এরকম তো না। মুমিন হওয়ার জন্যে সৎ কাজের আদেশ যেভাবে দেওয়ার দরকার সেভাবে দিতে হবে, অসৎ কাজের আদেশ যেভাবে দেওয়া দরকার সেভাবে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আব্দুল্লাহ ইবনে উবাই যখন ইন্তেকাল করলো, আব্দুল্লাহ ইবনে উবাই ইন্তেকাল করার পরে কি হয়েছে? আমি একটু স্লোগান দিয়ে না 2 মিনিট করি, বসুন, ঘটনা দিকে যাচ্ছি না। তো আমার আলোচনার একটা মূল বিষয় ছিল যে বর্তমান অবস্থান আপনাদের কাছে উপস্থাপন করা। আমাদের পরিবারের কাছে আমরা নিরাপদ নই, ইসলাম আমার পরিবারের কাছে নিরাপদ নয়, আমার ইসলাম আমার সমাজের কাছে নিরাপদ নয়, আমার ইসলাম আমার রাষ্ট্রের কাছে নিরাপদ নয়, আমার ইসলাম সব জায়গায় অনিরাপদ, আমার ইসলাম আমার সব জায়গায় অনিরাপদ। এই বিষয়টা বোঝানোর জন্যে আজকে আপনি যদি শিক্ষাঙ্গনকে হাত দেন তাহলে আপনার কাছে বিষয়টা সুস্পষ্ট হয়ে যাবে। ইহুদিরা এখানে নজর দিয়ে দিয়েছে, আমাদের শিক্ষাঙ্গনে খ্রিস্টানদের সংস্কৃতি ঢুকাতে পেরেছে, আমাদের শিক্ষাঙ্গনে নাস্তিক মুরতাদ আর হিন্দুদের সংস্কৃতি ঢুকাইয়া আমাদের সংস্কৃতিকে, ইসলামের সংস্কৃতিকে নষ্ট করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুরা দেখুন, আমি আপনাদের কাছে কয়েকটা প্রমাণ দিচ্ছি। এই প্রমাণটা 1-2 মিনিটে দিচ্ছি। এটা হলো আমার মূল বিষয়, কারণ আমার মনে হয় বর্তমান ওয়াজ আর মাহফিলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের শিক্ষাঙ্গনে সচেতন করা, অভিভাবকদের কাছে সচেতন দেওয়া, সঠিক বার্তা থেকে পৌঁছায় দেওয়া। কারণ হলো আমাদের শিক্ষাঙ্গনে ইসলাম বিরোধী অনেক বিষয়কে সংযোজন করেছে, নাস্তিক্যবাদী অনেক বিষয়কে সংযোজন করা হয়েছে, আমাদের কোরআন বিদ্বেষী অনেক বিষয়কে প্রমোট করা হয়েছে। আজকে আপনাদের কাছে কয়েকটা বিষয় দেখাচ্ছি। আপনি আলিয়া মাদ্রাসা স্কুলের মধ্যে তো নাচ গান হবে, ইসলাম স্কুলের মধ্যে তো এই ব্যাপারটা অবস্থা হবে, আপনারা তো এটা মেনেই নিয়েছেন, আমরা তো এটাই মেনেই নিয়েছি। কিন্তু স্কুলকে শেষ করার পরে এখন তার হাত দিয়েছে মাদ্রাসার মধ্যে। কিভাবে হাতটা দিয়েছে আপনারা শুনে অবাক হবেন। আমি রেফারেন্সগুলো নিয়ে এসেছি হাতের মধ্যে। আলিয়া মাদ্রাসার বই, ষষ্ঠ শ্রেণী বই, সপ্তম শ্রেণী বই, অষ্টম শ্রেণী বই, নবম শ্রেণী বই, প্রত্যেকটা শ্রেণীর বইয়ের ভিতরে প্রথম পৃষ্ঠার মধ্যেই ঢোল তবলা আর হারমোনিয়াম দিয়ে ভরা, প্রত্যেকটা বইয়ের মধ্যে ঢোল তবলা আর হারমোনিয়াম দিয়ে ভরা, প্রত্যেকটা বইয়ের মধ্যে ঢোল তবলা আর হারমোনিয়াম দিয়ে ভরা। মানে সংস্কৃতি বিষয়ক যে প্রথম বইটা, সংস্কৃতি বিষয়ক যেই বইটা এই প্রথম আলিয়া মাদ্রাসার মধ্যে ঢুকাইছে, ওই বইয়ের ভিতরে কি রাখছে? বুলাটের প্রথমেই তো গান বাজনা আর ঢোল তবলা দিয়ে শুরু করেছে, এর ভিতরেই দেখেন ঢোল তবলার মেয়েরা নাচতেছে। এটা শিক্ষা হলো মাদ্রাসার মধ্যে শিখানোর ব্যবস্থা করেছেন বর্তমান শিক্ষা ব্যবস্থা।
এইটা হলো একটা, দেখেন আরেকটা, এই যে এখানেও ভেলা, এখানেও বেলা মেয়েরা নাচতেছে। আলিয়া মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে কি শিখাবে? কোরআন হাদিসের শিক্ষাই তো দিবে নাকি? মাদ্রাসার মধ্যে কি শিখাবে? কোরআন হাদিস। প্রত্যেকটা, আমি প্রায় এখানে অনেকগুলো আসছিল, সবগুলো আপনাদেরকে একটা একটা করে শোনাতাম। মেয়েরা কিভাবে নৃত্য দিবে, মেয়েরা কিভাবে হারমোনিয়াম বাজাবে এটা শিখাবে, কিভাবে শিখবে, মেয়েরা কিভাবে ডান্স দিবে, এই সব শিক্ষা বর্তমান আলিয়া মাদ্রাসার মধ্যে ঢুকানো মানে হচ্ছে ওদের চক্রান্ত আজকে সফল হয়ে গেছে। মুসলমানদের সংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি বাদ দিয়ে আজকে কোরআনকে, প্রভুর কোরআনকে পৃথিবীর বুক থেকে মূলোৎপাটিত করে দেওয়ার জন্যে, কোরআনকে সমাজ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে, ওই যে মক্কা নগরীর মধ্যে, আবু জাহেল আর উতবা সাহেবরা ব্যবস্থা করেছিল নাচ আর গান, যেন মানুষগুলো কোরআন শুনতে না পারে, যেন মানুষগুলো আল্লাহ নবীর কাছে না যাইতে পারে। এখনো অবস্থা এটাই করেছে, মানুষ যেন আলেমদেরকে বিশ্বাস না করে, মানুষ যেন কোরআনকে বিশ্বাস না করে, মানুষ যেন ইসলামী সংস্কৃতিকে বিশ্বাস না করে। এই কারণে ইসলামের শিক্ষার মধ্যে, মাদ্রাসার মধ্যে আজকে ঢুকাইয়া দিচ্ছে নাচ আর গান। কথা বলে ঠিক কিনা? এক মিনিট, এটার জন্য সচেতনতা মূলত আমাদের কি দরকার। আজকে দেখুন আমরা শিক্ষকরা কি হয়েছি, আমরা আলিয়ার মাদ্রাসার শিক্ষকরা এটা নিয়ে কোনো প্রতিবাদ করি না, কারণ চাকরি চলে যাবে, কারণ চাকরি চলে যাবে। কিন্তু কওমি মাদ্রাসার হুজুররা এই জন্য বলে আজকে আলিয়া হয়ে গেছে স্কুলের চেয়ে খারাপ। কারণ আলিয়ার মাদ্রাসার আলেমরা থাকতে, আলিয়া প্রতিষ্ঠানের মধ্যে, একটা মাদ্রাসা প্রতিষ্ঠানের মধ্যে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো আইন, কোনো লেখা থাকতে পারে না, ঠিক কিনা বলে? কিন্তু আমরা এটা কিছুই করতে পারলাম না। এই জন্যে মুনাফিক চিনার বড় কঠিন, মুনাফিক ঘরে ঘরে বাড়ি বাড়ি। এটাই ছিল আমার মূল বিষয়। হুজুরকে রেখে আমি কথা বললাম, যেহেতু অনেকটা টাইম চলে গেছে, এর ভিতরে সংক্ষিপ্তভাবে দু চারটা কথা বললাম। আমার বন্ধুরা, আসুন আমরা কোরআন দিয়ে পরিবার গঠন করি, সমাজ গঠন করি, রাষ্ট্র গঠন করি, তাহলেই সার্থক হবে আমাদের জীবন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।